Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে শনিবার আর আজকের দিনটা খুবই স্পেশাল, কেন আজকের দিন স্টার্ট হচ্ছে আমাদের ছট পুজো। তো আজকে হচ্ছে ছট পুজোর ডে 1। তো আজকে হচ্ছে লাউ ভাত। তো আমি তো মামা বাড়ি যাই ছট পুজোর ডে 2-তে, মানে খান্নাতে। তো এবছরও তার ব্যতিক্রম হবে না, তো কালকে যাব। তো সকালবেলা স্নান টান করে সমস্ত কাজবাজ কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। যেহেতু আজকে শনিবার, তো এখন যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো চলো মন্দিরে পুজো দিই, আর দুটো জিনিস বাজার দিয়ে কেনার আছে, তো সেটাও কিনবো। আর আজকে সারাদিন কী করছি না করছি সব সঙ্গে শেয়ার করার। মা আর বাবিনও গেছে বাজারে। তো মা আর বাবিন গেছে হচ্ছে টিফিন ফিফিন নিতে, আর মা কিছু বাজার করতে হয়। তো যে হাতে ধূপমাটি নিয়ে নিলাম। তো চলো এবার বেরোনো যাক। তো আজকের মতন পুজো দেওয়া ডান। তো এই যে মেহেন্দি নিয়েছি। তো তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম যে আজকের থেকে আমাদের ছট পুজো স্টার্ট। তো আমাদের এখানে পাশের বাড়িও সবাই পুজো টুজো করে। তো একটা বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে আজকে, যেহেতু লাউ ভাত। তো কি কি দিয়ে গেছে চলো তোমাদেরকে বলবো না, গিয়ে দেখাবো। সাদা ভাত, আর এখানে আছে একটা মিক্স সবজি, সব আলু, পালং শাক, এই বড়ি না ছোলা মনে হয় দিয়ে তরকারি। আর এই যে মেন আজকে যেহেতু লাউ ডাল, তো এখানে লাউ দিয়ে মুগ ডাল আর ছোলার ডাল দিয়ে লাউ ডাল। তো এই প্রসাদটা আজকে দিয়ে শুরু হলো। তো প্রত্যেক বছরই আমার বাড়ির পাশে প্লাস হচ্ছে আরও দুটো বাড়ি সব পুজো, সব একটা বাড়ি দিয়ে এসছে, এখনও দুটো বাড়ি দিয়ে আসা বাকি আছে। মানে এখানে এই জিনিসগুলো সবাই সবার বাড়িতে দেয়। আমরা যেরকম লক্ষ্মী পুজোয় নাড়ু প্রসাদ সবাই সবার বাড়িতে দিই, সেরকম আমাদের এখানেও একটু ছট পুজো থেকে আজকের থেকে না এখন টানা 4 দিন সব প্রসাদ দেওয়া চলবে। তো চলো এখন দুবেলা খাওয়া দাওয়া করে নিই।
না হাঁটা না আর এগিয়ে এগিয়ে চলাও না, শুধু খাওয়া।
কি জীবনের মানে কি?
মানে হাঁটাও না, এগিয়ে চলাও না, শুধু খাওয়া।
কি খাওয়া?
সব কিছু খাওয়া।
সবকিছু খাওয়া। তাহলে তাহলে লোক,
তোর ভিন্ডির তরকারি, করলা জুস সব।
এ বাবা, তাহলে তো আর কেউ সার্ভিস করতো না, পড়াশুনো করতো না, এত লোকের মধ্যে কম্পিটিশন থাকতো না, তাহলে শুধু খাবার জন্যই বেঁচে থাকতো। কি বললে বাবিন তুমি, তোমরা সবাই শুনেছো। এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো। আর একজনের বায়না আছে কারাটে ক্লাস যাবে না, যেহেতু আজকে শনিবার তাই। এই যে দেখো দুষ্টু বুদ্ধি, এখন জামা কাপড় টামা গোছাবো, বিছানা টিছানা গোছাবো, দেন তারপরে রেডি হবো। চলো এখন এই যে সকালবেলা মানে একটা কাণ্ড হয়েছে, এত খারাপ লাগছে, নিজের উপর রাগও হচ্ছে। তো এক মাস পরে বাবিনের আজকে স্কুল খুলেছে,
মা নিজে দোষ করেছে, আমাকে উঠতে বলে স্কুল অ্যাবসেন্ট হয়ে।
25 তারিখ আজকে ও স্কুল খুলেছে। তো আমি সকালে 5:30টার অ্যালার্ম দিয়ে শুয়েছি। আর তোমরা তো সবাই এখন জানো মানে রাত্রে আমার লিটারালি ঘুম আসে না। এবার ভোরবেলা তখন মেবি ওই 2:30 2:45 নাগাদ তখন আমি পুরো ঘুমিয়ে পড়েছি। আর কখন অ্যালার্ম বেজেছে আমি জানি না। তো 7টার সময় মিস্টার হালদার আমাকে ডাকছে, বলছে বাবিন আজকে স্কুল আছে না? আমি বলছি হ্যাঁ। আমি বলছি যাক গেল, আর ওদের 6:30টার মধ্যে স্কুল ইন করতে হয়। তো আজকে স্কুলটা মানে ওর এক মাস পর, আর ফার্স্ট ডে আর লাস্ট ডে কখনো স্কুল অ্যাবসেন্ট করা উচিত নয়, বাট আজকে আমার সামান্য একটু ভুলের জন্য আমার সেটা স্কুল অ্যাবসেন্ট হলো। আবার ছুটি এখন দুদিনের ছট পুজোর, তারপর আবার স্কুল। তো চলো এখন অনেক বকবক করেছি, 5:30 বেজে গেছে, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো গোছাই, দেন তারপর রেডি হই। তো আমিও রেডি, ছেলেও রেডি, ব্যাগপ্যাকটা নিয়ে আমার মা ছেলে দুজনে বেরিয়ে পড়ি। আর আজকে রাত্রে এসে মেহেন্দি পরতে হবে। এই একা একা মেহেন্দি পরাটা না ঠিক যায় না, তাও যেমন পারি তেমন পরি। চলো সেটা তোমার সাথে শেয়ার করবো, এখন তাড়াতাড়ি করে বেরোই। স্কুল ব্যাগ, ক্যারেটে ব্যাগস সব কিছু আমার ক্যারি করার দায়িত্ব। কিছু বলবে? স্কুল লাইফে আমার নিজের ব্যাগ নিজে ক্যারি করেছি, আর এখন ছেলের স্কুল লাইফ, ক্যারেটে লাইফ সব ব্যাগ আমাকেই ক্যারি করতে হবে।
তুমি ক্যারি করবে এখন থেকে আমি বেরোবো, তুমি কি তোমার
তুমিই ক্যারি করবে, আমি না। অবশ্য অনেকটা রাস্তা নিয়ে এসছে ভাবি, তারপরে অ্যাকচুয়ালি গ্লাভস থাকে, জলের বোতল থাকে, তো ভারী হয়ে যায়, ও পিঠে অসুবিধা হয় ওই জন্য। ছেলের ক্লাসে এসছে স্যার ম্যাম কেন বাবিনের যে রুমে ক্লাস করায়, আজকে তো মাঠে ক্লাস করাচ্ছে, তাই রুমটা ফাঁকা। আমি ওখানে বসেছি, পাখাটা চালিয়ে দিয়েছি, দিয়ে বসে আছি। বাবিন এখন মাঠে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বেলটা পরার আগে জলটা কেন খাও না আমি বুঝতে পারি না। আগে জল খেয়ে তারপর বেলটা পরতে হয়, একটু প্রেশার পড়ে না। মেয়ে চকলেট ফ্লেভারটাই নেবে? হ্যাঁ, আর একটা ম্যাঙ্গো দিয়ে দেবেন। আমিও একটা ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি, আমারটা এখন ট্রাই করে দেখবে। তার চকলেট ছাড়া তার কিচ্ছু নাই। এইসব ফ্লেভারগুলো মানে এত flavour, butterscotch, black currant, mango, ওগুলো না, ওর খালি একটাই ফ্লেভার, চকলেট আর চকলেট, চকলেট ছাড়া আর কিছু নেই। চলো নিয়ে বাড়ি এলাম, ফ্রেশ ট্রেশ হই, রুটি ফুটি বানাই, পরে দেখাচ্ছে।
আমার মা
তারপর আজ কিছু চেঞ্জ করা হয়নি, আমার রুটিও করা হয়নি এখনও। আমি যা সবাই রুটি করতে যাচ্ছিলাম, মিস্টার হালদার চলে এসেছে। তো কালকে যেহেতু মামা বাড়ি যাবো, তো নিমন্ত্রণ তো জানো কিছু তো করতেই হবে। তখন নিমন্ত্রণই যা যা আমরা নিমন্ত্রিত দেবো সেগুলোই এখন কেনাকাটা করতে যাচ্ছি মিস্টার হালদার সাথে। তো চলো বেড়াই। আর এই লাইটগুলো জ্বললে কি যে শান্তি লাগে। এখন আমাদের লাইট খোলা হয়নি, বাইরেরও সব লাইটগুলো এখন লাগানো রয়েছে, কবে খুলবে এখন জানি না।
মন মেজাজ এমনি খারাপ, দেখি চান্স তবে মন মেজাজ।
400 টাকা করে, তো ঠিকই আছে, 400 টাকা করে, তাও কাঁদিগুলো ভালোই। এই দুটো, এই পাঁচটা রয়েছে। তো স্যার এখানে কলার কাঁদির দাম জিজ্ঞেস করছে। কলাটা তো মেন ছট পুজোতে লাগবেই। কত করে বলছে জানো? এটা 350 আর ওটা 300। তো এই জাস্ট বাড়িতে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো কি কি কিনলাম নিমন্ত্রণ নিয়ে যাওয়ার জন্য সেটা তোমাদেরকে এখন বলছি না বা দেখাচ্ছিও না। কালকে যখন দেবো মামামদেরকে তখন তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছে মিস্টার হালদার তার দুই মামি শাশুড়ির জন্য। তো এখন ঘড়িতে বাজছে কটা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে রাত্রি 10:30। তো আমি এখন খাবো হচ্ছে চা আর বিস্কুট, ডিনার এখনও করিনি। আর এই যে হাতে নিয়ে নিয়েছি মেহেন্দি। তো বাবিনের ক্লাস থেকে আসার পরে চা খাই, চাটা আজকে খাইনি, দেরি হয়ে গেছে। তো এখন চা বিস্কুটটা খেয়ে এনার্জি গেইন করে লেফট হ্যান্ডে পরে নেবো, তারপরে ডিনার করবো, তারপরে রাইট হ্যান্ডে পরবো। তো একাই পড়তে হবে। তো চলো তাড়াতাড়ি করে এখন এই কাজটা করি। 10টার সময় বসেছিলাম মেহেন্দিটা করতে, এখন ঘড়িতে বেজে গেছে 11টা। ডান, জাস্ট একটা হাতই কমপ্লিট হয়েছে। এবার একটু ডিফারেন্ট করেছি, বাট খুব একটা ভরিনি। ব্যাক সাইডটা একটু ডিজাইন করেছি, এই সাইডটা অল্প, কেন আমাকে ডান হাতেও নিজে নিজেই করতে হবে, সেই জন্য বেশি ডিজাইন করলে তো বাঁ হাত দিয়ে তো ডান হাতে করাটা খুব ইজি হবে না, তো তার জন্য অল্প করেছি। আমি জাস্ট এই একটু আগে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর বাঁ হাতের মেহেন্দিটা আমার পুরো শুকিয়ে গেছে দেখো। তো 12টা 15 বাজে এখন ঘড়িতে। চলো ডান হাতটা স্টার্ট করবো, দেখা যাক, মনে হয় রাত ভরেই লেগে যাবে ডান হাতটা কমপ্লিট করতে। তো ডান হাতে মেহেন্দিটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 12টা 15। তো এই যে ঘড়িতে বাজছে এখন পুরো একটা, আর আমার ডান হাতেও মেহেন্দি পরা ডান, আর বা হাতেরটা তো আগেই দেখিয়েছি। তো চলো ব্লগটা আমি শেষ করছি এখানেই। এবার এডিট করতে হবে, আমাকে ঘুমাতে হবে, কালকে সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হবে, অনেক কাজ অনেক কিছু দেখো। তো কালকে দেখাবো যে মেহেন্দির কালারটা আমার কেমন এলো কি না এলো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকে একটা ব্লগ নিয়ে। Bye, good night.